আসসালামু আলাইকুম। মোবাইল কম্পিউটারের ক্ষতিকারক ব্লু রশ্মি থেকে নিজের চোখকে সেভ রাখতে ব্যবহার করুন ব্লু কাট চশমা। পাওয়ার ও নন পাওয়ার ব্লু কাট চশমা পাওয়া যাচ্ছে। ক্ষতিকারক ব্লু রশ্মির কারণে হতে পারে দীর্ঘদিন মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, ঘুমের সমস্যা সৃষ্টি হয়ে কাজের অবসাদ, ক্লান্তি ইত্যাদি আরও সমস্যা হয়ে থাকে। অতিরিক্ত অ্যান্ড্রয়েড ফোন ও কম্পিউটার ব্যবহারের ফলে যে সমস্যা সৃষ্টি হয় তা থেকে মুক্তি পাওয়া সম্ভব ও মাইগ্রেনের ব্যথা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। বর্তমান বাজারে U V blue cut four twenty glass ছাড়াও আমাদের কাছে সকল ধরনের পাওয়ার ও নন পাওয়ার গ্লাস পেয়ে যাবেন।